না আমি আমি কোনো বলি নাই, বিটি ছেলেকে আমি সামনে পেলে কোনো বলি নাই। এরপরের গান একদম মার্কেটে গরম চলছে, সেইগুলা দিব কি? ফুলিন, হ্যাঁ ফুলিন,
কি হলো?
এই উয়া সামনে বলিও না কোনো গান দিবে।
তো বিহা করে তো যদি ফুলিনের দরকার হচ্ছে তো তুই ডাইরেক্ট মিটার কেন নাই বসা লিছি, হুক করে কেন জ্বলাছিস?
হুক করে যদি
আমি আমি যদি তোর মতন বেটা ছেলে হতি তো ডাইরেক্ট I love you বলে ঘর ঢোকানি দি, তোর মতন দূরে দূরে প্রেম করতি নাই।
আমার কি দোষ, আমার কি দোষ? মাছাল মাছ ধরে, মাছে যদি খুপে তো আমি তো এমনি করে। ফুলিন, আমার কোন ফুলিনটা ভালো আছে, এই কালোটা না লালটো? কালোটো, তাহলে এটাই থাক, লালটার সঙ্গে পরে তখন দেখবো। বাপরে, পাছে হরেন পক পক আসছে না কি বা?
ও তোর এইটাই যদি ছিল মনে, তবে হামকে বিহা করলিস কেনে? ও তুই তুলসী থানা হাত দিবি চা।
আরে কি হলো দেখ, চুপ, কি হলো দেখ। কোনটা মানে ফুলিন তো
দেখাল ভরা এই তো তোর পেন পরি ভালো লুড়ি আর ফুলিন পাচ্ছিস সেইখানে।
বেটা ছেলে যদি প্যান নাও পড়তে পারে তাও একটা ফুলিন রাখবে। কি রাখবে না? নাই
তো আমার অত সব শুনবার নাই। বলি এ গো বাবুরে বা, ও তুই ফুলিনটাকে ছাড়বি না নাইব।
নাই ছাড়বো, নাই ছাড়বো। হাততালি হবে তাহলে, তাহলে কেমন?
ও তোর এটা যদি ছিল মনে, তবে হাতটা বিহা করিস কেনে? ও তোর এটা যদি ছিল মনে, হাতটা বিহা করিস কেনে? ও তুই তুলসী থানা হাত দিবি জল। বলি এ গো বাবুর বাপ, এ গো নুনুর বাপ, ও তুই ভুলিটাকে ছাড়বি তো নাই বল, ও তুই ভুলিটাকে ছাড়বি তো নাই বল।
তুই বড় বড় ভালো খাবি যদি সন্দেহটা ছাড় বলছি, বড় বড় ভালো খাবি যদি সন্দেহটা ছাড় বলছি, গুটান্টি বাবার করে গুবগুবিটা তো বলি এ গো নুনির মাই, এ গো বাবুর মাই, ও তুই সাদা গায়ে দিস না কাদা জল।
খাবো খাবো। কেন কেন?
এ গো বাবুর মা, এ গো নুনির মা, সাদা গায়ে দিস না কাদা জল। আস্তে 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 কি রে? দাঁড়া, একটু ঠেঙ্গা দেন, কে এক ঠেঙ্গা আছে কার কাছে? একটু লাঠি দেন রে স্যার, একটু ঠেঙ্গাটা পাবো আপনার? একটুকু দেন, কিছু করবো না আমরা। ওকে দিন একটু আন্তরে লে বাপ লে লে রে সুরজ হাতে ধর ধর। বলি এ গো নুনিয়ার মাই, এ গো বাবুর মা, ও তুই সাদা গায়ে দিস না কাদা জল। বলি এ গো বাবুর মাই, এ গো নুনির মাই, ও তুই সাদা গায়ে দিস না কাদা জল।
আস্তে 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 তো তোকে ঠেলে কিসে মরাই নাই দিল ওইটা আমি ভাবছি।
কেন কেন?
এখন তোরা যখন ছিলে আমি
আচ্ছা আচ্ছা,
কত ভালোবাসতে লাগে,
হ্যালো হ্যালো,
আর এখন তিনটা উইকেট পড়ে গেল বলে ইয়ার আরে ভালো নাই লাগে।
এদিকে আয়। হ্যাঁ দাদা, তোমরা বিচার করবে। ই বলছে নতুন যখন ছিলি আমি কত ভালোবাসতিস আগে, আমি নতুন একটা রবার দিয়া পেন কিনলি, দু চার মাস পড়লি ভালোই।
তুই কি দেখাচ্ছি, তুই কি দেখাচ্ছি, তোর তো রবারটাই নাই কিনে,
শোন, এইবার তোমরা বলো, রবার দিয়া পেন কিনলি, রবার তো ঢিলাইন গেল, পেন তো পরব না ফেলে দিব। এদিকে আয়।
তো রবার দিয়া পেনের সঙ্গে বহুত তুলনা করছিস,
তো কেন করব নাই?
ফুটানে করিস না। দেখ মেয়েকে ভাবিস না বল মিয়ার আঠারো কলা, আরে একটা কলা তোরা সামালতে লারি। আমরা যদি মনে করি তোরাকে বাঁচাতেও পারি, তোরাকে মরাতেও পারি, তোরাকে বাঁচাতেও পারি। এবার তোরা যখন ছেলে আমি ভালোবাসতে আগে, ছেলে ছেলের মাই হলে ভালো নাই লাগে। এখন নিজের মতো দিলে দিলে হরে বলিয়ে বাবুর বাপ এ বাবুর বাপ, অতুই ফুলিটাকে ছাড়বি না নাই অতুই ফুলিটাকে ছাড়বি না নাই। আস্তে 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 আস্তে। তো তুই এত মাতাই গেলি পাছে ফুলিনটার ঘরে গেছিলি, তখন তোকে কিছু খাওয়ান ছিল? কি খাওয়ান ছিল? মাথাটা কিসে লাড়ছিস?
ওষুধ ছিল, একটা ওষুধ আমাকে খাইছে।
কি খাওয়ান ছিল?
আর তুই খাই গেলি?
আর পক পক।
তোকে ফুলিনটাই যখন তুই বুঝতে পারিস না, এগো তাই তো আমাকে নজরে ভরে ও তুই দেখতে পারিস না।
One two three four.
যাইতে আমাকে নজর ভরে দেখতে পারিস না। এখন একলা আবার খাবারটা জল বলি এ বাবুর বাপ, এ নুনুর বাপ, অত ভুলিটাকে ছাড়বি না নাই গো, অত ভুলিটাকে ছাড়বি না নাই গো।
নিরঞ্জনে বলে কেলেঙ্কারি করিস না গো আর এত কালে। এই লিটকচ করে ঘরে খাই গো নিরঞ্জনে বলে কেলেঙ্কারি করিস না গো আর এত কালে। তিন কালে এক কালে ফেকলি এখনো বিশ্বাস কর।
বলি এ গো বাবুর বাপ, এ গো নুনুর বাপ, অত ভুলিটাকে ছাড়বি না নাই গো, অত ভুলিটাকে ছাড়বি না নাই গো, অত ভুলিটাকে ছাড়বি না নাই গো,
তুই সাদা গায়ে দিস না কাদা জল,
অত ভুলিটাকে ছাড়বি না নাই গো।
ও তুই সাদা গায়ে দিস না কাদা জল।